বিদেশ বাড়িতে থেকে আমাদের মেয়েদের সবচাইতে কঠিন পরিস্থিতিটা আসে ঠিক এই সময়, যখন সে মা হতে চায়। নয় তোমাকে স্বামীর সঙ্গে থাকতে হবে, আর নয় দেশে ফিরে গিয়ে আত্মীয় স্বজন, মা বাবা, শ্বশুর শাশুড়ি সবার সঙ্গে থাকা। স্বামী তো আর 10 মাস কাজ বাজ সব কিছু ছেড়ে দিয়ে দেশে থাকতে পারে না, কিন্তু তারপরেও অনেক সময় একাকী ফিল হয়, অনেক সময় মনে হয় কে আমাকে স্বাদ খাওয়াবে।
তাড়াতাড়ি করে সাজুগুজু করে নি, ঠিক আছে?
একদম একদম, এই সাজুগুজু সারা জীবন থাকবে এই ছবিটা। তারপরে ওরে বাবারে বাবা, এই সময় সবসময় সেজে গুজে রাজরানী হয়ে থাকতে হয়, তাই না?
হ্যাঁ, একদম।
বিদেশের বাড়িতে আমরা বন্ধুবান্ধবরাই একে অপরের আত্মীয় পরিজন, তাই এই সময়টা আমরা প্রত্যেকেই একে অপরের বাড়িতে যেতাম। বান্ধবী দ্বিতীয়বার মা হচ্ছে, তার দ্বিতীয়বার আমি সাথ দিচ্ছি। আমার সময়ও বান্ধবীর বাড়িতে আমি গেছিলাম। আর এটাই তো রয়েছে জীবনে, একাকী জীবন ছেড়ে একে অপরের বাড়িতে যাওয়া, একটু ভালো মন্দ গল্প করা, দুদণ্ড খাওয়া দাওয়া করা। আমার ছেলে আজ বেজায় আনন্দে রয়েছে, তার বন্ধু যে এসছে তোমরা দেখে বুঝতেই পারছো, তার লাফা ঝাপা চিৎকার চেঁচামেচিতে বোঝাই যাচ্ছে যে সে আজ কত খুশি। কি কি
দেবে দেবে খাওয়ার সময় কোকা কোলা।
ছি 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 ছি, বলো কিছু বলো।
কৃষ্ণাদি সে কখন থেকে কত কিছু প্রিপারেশন করছে, আমি এসে দেখি সব কমপ্লিট।
কি ক্লান্ত।
এখন যেগুলো ফ্রাই আছে সেগুলো গরম গরম করছে, আর বাচ্চাগুলো খেলাধুলো করছে, ওখানে ছেলেরা ছেলেদের কোম্পানি করছে, আমি এখানে কৃষ্ণাদিকে একটু কোম্পানি দিচ্ছি, একটু বসছি, বাচ্চাদেরকে দেখছি। এই কৃষ্ণাদি অনেক কষ্ট করে সবকিছু করছে।
আহা গো, আমার সোনা মাটা এসছে, আমার সোনা মাটা এসছে, তাই তো অনেক।
হ্যাঁ, এসে দেখি সব কমপ্লিট করে ফেলেছে।
এখন সোনা মা একটু সাজুগুজু করবে, শাড়ি টাড়ি পরে রেডি হবে সাজুগুজু।
হ্যাঁ, রেডি হতে যাচ্ছি।
হ্যাঁ, আর এই মনে হয় প্রথমবার সাত খাওয়া রাত্রিবেলা, নাকি সব জায়গায় দুপুরবেলা সাত খাওয়া হয়, আমার বাড়িতে রাত্রিবেলা।
হ্যাঁ, কি অসুবিধা, এখানে আমরাই বলেছি, সারাদিন ডাক্তার ছিল, আমি কৃষ্ণাদিকে বলেছি কৃষ্ণাদি দিনের বেলা হবে না, রাতের বেলা হলে।
চলো
এখানে কৃষ্ণাদির কোনো ফল্ট ছিল না, আমি বলি সারাদিন হসপিটাল হসপিটাল ঘুরেই রাতের বেলা সময় হয়েছে।
যাও, সুন্দর করে সুন্দর করে শাড়ি পরে সেজে নাও সোনা মা। বাচ্চারা একসঙ্গে হলেই মোটামুটি বাড়ি মাথায় তুলে দেয়, তাই পাপাগুলো আর হইচইয়ের জ্বালাতে কি আর করবে, পিছনের ব্যালকনিতে চলে এসেছে একটু নিরিবিলিতে বসার জন্যে। অবশ্য গরমও খুব, জানেন তো, বাইরে একটু ফুরফুরে হাওয়া চলছে। আর আমার বাড়ির নিচে একটা রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টটা আবার তাদের ব্যাক সাইডেও কাস্টমার বসায়, একটু বাগান মতো করা আছে। তাই আর ওরা আর কী করবে, নিজেরা গল্প করছে আর পিছনের লোকজন দেখছে। আমার প্রিয়মটাও কতদিন পর রূপকে পেয়েছে, কি আর করে, দুজনে মিলে একবার পুলিশ সাজে পিস্তল নিয়ে খেলা করে, আবার কখনো তরোয়াল নিয়ে মারামারি করছে, কখনো সখনো আবার লেগেও যাচ্ছে। একসঙ্গে দুজনে হলেই মোটামুটি বেজায় খুশিতে থাকে। রূপ বাড়ি যাওয়ার সময় জানেন তো বাড়ি যেতে চাইছিল না, বললাম কত করে থাক, আমি তোকে কালকে বাড়ি দিয়ে আসবো। কিন্তু আসলে এরা তো অভ্যাস না, সব সময় মা বাবার সঙ্গেই থাকা।
কি সুন্দর ফাইলটা দেখেছো?
দেখেছো, সেকেন্ড বার ইঞ্চিদা হও আর ফার্স্ট বার হও, এ হলেই দেখেছো কত আদর আপ্যায়ন কত কিছু, দেখেছো?
তার মানে এখন বছর বছর হতে হবে।
এই মহাভোজ ভোগ আমার জন্য, দেখেছো মহাভোজন রয়েছে
আর তোমার জন্য তো শুধু একা না, কারণ পুচকুটা তো শুধু মায়ের সঙ্গে থাকবে, ও মায়ের জন্য না, বাবারও একটা বিরাট বড় এটাতে মানে অংশ, কাজেই বাবাকেও তো যত্ন করে একটু খাওয়াতে হবে।
এই জন্য পুরো একদম পুরো টেবিল ভরে সব কত রান্না, কোথা দিয়ে শুরু করবো কোথায় গিয়ে শেষ করবো আগে সেটা বলো।
এমন কিছুই না, যা সব বাড়িতে সব যা নেমন্তন্ন করেছে সবাই হয়েছে।
না এইখান থেকে দেখাও, তুমি ভালো করে দেখাও। এখানে সাদা ভাত, ওরা তো মাছ ভাজা, 5 রকমের আরো সবজি ভাজা আছে, ডাল আছে। আমি যতদূর দেখতে পাচ্ছি এখানে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি মতো হবে, সয়াবিন আছে, পমপ্লেট আছে লাউ দিয়ে, আর এখানে সর্ষে ইলিশ, এখানে হচ্ছে মাটন কষা, আহা।
আমি
এটা হচ্ছে আমের চাটনি, শিমুয়ের পায়েস উইথ গোলাপ জামুন, আহা, কোকা কোলা, আর রয়েছে অনেক অনেক ভালোবাসা।
ওরে বাবা, আহা, সবটাই অনেক ভালোবাসা দিয়ে তৈরি করা। এবারে সব সুন্দর করে আস্তে আস্তে কুটকুট করে খেতে হবে।
একদম সব কৃষ্ণাদি করেছে সুন্দর করে। হ্যাঁ, আমি সব সার্জারি করে মানে সব টেস্ট করে দেখবো।
বাবা পুরো ঘাবড়ে রয়েছে, দেখো লজ্জাতে ঘাবড়ে রয়েছে যে আরে ভগবান কি কাণ্ড। এতক্ষণ কর্তা গিন্নির খাওয়া হয়েছে, কর্তা তাড়াতাড়ি করে উঠে গেছে, আমাদের স্বরূপদা ঝটপট উঠে গেছে লজ্জাতে যে দেখো একসঙ্গে খাচ্ছি দুজন মিলে, স্বাদ তো শুধু বউ। তা এখন আমাকে জায়গা দিয়ে দিয়েছে যে এবার তুমি খাও। তো গীতু রান্না বান্না কি খাওয়ার মতন হয়েছে? গীতু কিন্তু অনেক সুন্দর রান্না করে, গীতু অনেক ভালো রান্না করে, আর এত মিশুকে এত ভালো, মানে তার বাড়ি গেলে কোনোদিন কাউকে না খাইয়ে ছাড়ে না।
অনেক সুন্দর। না না না, অনেক সুন্দর হয়েছে রান্নাগুলো। আমি তো মটন খেতে খেতে একদম বোঝাই যাচ্ছে যে আমি কত ভালো খেয়েছি, সারা মুখ টুক ভরিয়ে টরিয়ে খেয়েছি। আমি মোটামুটি সব কিছু অনেকগুলো আইটেম করেছে, সব ওই একটা ছাড়া, একটা দুটো ছাড়া চাটনি, হ্যাঁ হ্যাঁ
না সব খাওয়া হয়নি। যাই হোক, সারাদিন আজকেও ক্লান্ত, সারাদিন ভিজিট ছিল।
হ্যাঁ, তো মোটামুটি একটা দুটো জিনিস ছাড়া সব কিছু আমি খেয়েছি পুরো পরিষ্কার করে, খুব সুন্দর হয়েছে। আরো সামনে একটা দুটো বাকি রয়েছে, ওগুলো যাবো পরে স্টেশনে।
মা হওয়ার এই সময়টা আমাদের মেয়েদের কাছে কিন্তু একদম অন্যরকম অনুভূতি। কোনো কোনো দিন অনেক খিদে পায়, আবার কোনো কোনো দিন কিছুই খাওয়া যায় না। তারপরেও চোখের একটা মারাত্মক খিদে থাকে, মনে হয় সবাই আমাকে নেমন্তন্ন করবে আর ডালা সাজিয়ে অনেক কিছু খাওয়াবে, অনেক ভালোবাসা দেবে, অনেক আদর যত্ন করবে। আর এই ভালোবাসাটাই কিন্তু বড় শক্তি এই এলোথেলোভাবে 10টা মাস কাটিয়ে ওঠার। এই দেখো, এই দেখো, আমরা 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 রূপের জন্যে একটা কিছু কিনতে আন্টি একদম ভুলে গেছে।
Thank you, thank you.
আন্টি অনেক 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 সরি আর অনেক দুঃখিত রূপ। আমি শোনো, আমি ভুলে যাইনি, মানে কালকে আমি পারিনি একদম, আজকে আমার মনে পড়েছে, কিন্তু আজকে রান্না বান্না করবো বলে আমি যেতে পারিনি।
বলে না অসুবিধা নেই,
না, আমি একটা রূপের জন্য একটা ছোট্ট কিছু কিনে আবার রূপের বাড়িতে যাবো সেটার জন্য। হ্যাঁ, এটা আন্টির অন্যায় হয়ে গেছে। ওকে রূপ, মায়ের জন্য একটা ছোট্ট জিনিস।
বলে তুমি এমনি এসো, অসুবিধা নেই আমাদের বাড়ি।
ভালোবাসা অনেক
thank you তোমাকে অনেক চুমু,
আশীর্বাদ, এটা হলো ভালোবাসা না, এটা হলো ছোট বোনের মানে দিদির তরফ থেকে বোনের আশীর্বাদ।
অনেক অনেক কিছুর জন্য, সব রান্না সব কিছুর জন্য সব তোমাকে ধন্যবাদ।
কিচ্ছু না, কিচ্ছু না।
এত কষ্ট করে রান্না করেছে, এত ব্যস্ততার মাঝখানে।
এদিকে রাত প্রায় 1:30 বাজে, ওরাও বেরিয়ে গেল। আর প্রিয়মকে আর কে বোঝায়, কত করে বললাম শুবি চল, ও তো এই সময় ঘুমিয়েই পড়ে, কিন্তু ছেলে মানুষের মন তো, এখন আন্টি ওর জন্য কি কি এনেছে সেই সব না দেখে কিছুতেই সে শুতে যাবে না, সব নিয়ে ছড়িয়ে বসে পড়েছে।
দেখি ওইটা দেখি, বিস্কুটের বক্সটা দেখাও। ওই যা, প্রিয়ম উল্টেই পড়ে গেল।
কোনটা খাও না? দেখি ওটা কি বিস্কুট, দেখি ওটা কোথাকার, কোন দেশের বিস্কুট? ও, এর ভেতর ফ্রুট জ্যাম দেওয়া বিস্কুট। ভালো এগুলো প্রিয়ম, এগুলো টেস্টি প্রিয়ম। ও প্রিয়ম, তোমার এখন ঘুম এসে গেছে, এখন কত দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে প্রিয়ম, তুমি ঘুমের জন্যে তোমার এরকম মনে হচ্ছে, তাই তুমি উল্টে উল্টে পড়ে যাচ্ছ। আবার প্যাকেটে ঢুকিয়ে রাখো, আবার সব প্যাকেটে ঢুকিয়ে রাখো প্রিয়ম।
তাহলে আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, একটা কমেন্ট করে জানাবেন। আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো থাকবেন।